আমরা যখন নতুন কোনো মোবাইলে অ্যাপস ইনস্টল করতে যাই তখন কিন্তু গুগল প্লে স্টোরের মাধ্যমে আমরা অ্যাপসটা ইনস্টল করি। সেই ইনস্টলকৃত অ্যাপসটা যখন আবার আপডেট দেওয়ার প্রয়োজন পড়ে তখনও কিন্তু গুগল প্লে স্টোরের মাধ্যমেই আপডেট দিই। প্রিয় দর্শক, এই গুগল প্লে স্টোরের কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে, এই সেটিংগুলো আমরা অনেকেই জানি না। এই না জানার কারণেই অনেক সময় আমাদের নতুন মোবাইল হলেও মোবাইলটা হ্যাং হয়, স্লো হয়, গরম হয়। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই গুরুত্বপূর্ণ তিনটা সেটিং, যে তিনটা সেটিং ওকে থাকলে আপনার মোবাইল কখনো হ্যাং হবে না, স্লো হবে না, গরম হবে না। তো কোথায় গেলে সেই সেটিং পাবেন এবং কিভাবে আপনি ওকে করবেন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে গুগল প্লে স্টোরের সেই গুরুত্বপূর্ণ তিনটা সেটিং। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। আপনি প্লে স্টোর ওপেন করার পর এইরকম শো হবে। এখান থেকে কর্নারে পাবেন হচ্ছে জিমেইলের প্রোফাইল, এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে পাবেন হচ্ছে সেটিং, এই সেটিং অপশনের উপর একটা ক্লিক করবেন। যখন সেটিংয়ে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি নেটওয়ার্ক প্রিফারেন্স, তার এই সাইডে দেখুন একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে কিছু সেটিং আমাদের উল্টোপাল্টা করা থাকে, এর কারণেই ফোনটা হ্যাং হয়, স্লো হয়, গরম হয়। প্রিয় দর্শক, প্রথমে আসে হচ্ছে অ্যাপস ডাউনলোড প্রিফারেন্স, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনার দুটা সেটিং আছে, ওভার এনি নেটওয়ার্ক এবং ওভার ওয়াইফাই অনলি। এই দুটো যদি একটা টিকমার্ক দেওয়া থাকে আপনাকে করতে হবে কি এখান থেকে এই দুটা বাদ দিয়ে থুয়ে আস্ক মি এভরি টাইম, আপনাকে এটা টিকমার্ক দিতে হবে। তো আপনি এখানে টিকমার্ক দিবেন, দেওয়ার পর ওকে অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো প্রিয় দর্শক, আপনার মোবাইলটা সুস্থ বা ভালো রাখতে অবশ্যই আপনাকে এই আস্ক মি এভরি টাইম এই অপশনটা সিলেক্ট করতে হবে। এখান থেকে এখন আপনি যে কাজটা করবেন, দুই নাম্বার যে সেটিং আছে এখানে দেখুন লেখা আছে হচ্ছে অটো আপডেট অ্যাপস, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এরকম শো হবে। আপনার মোবাইলে যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো যদি অটোমেটিকলি আপডেট হয় আপনার, তাহলে কিন্তু মোবাইলটা সবসময় চাপে থাকে। তো আপনি করবেন কি এখান থেকে don't auto update apps এই অপশনটা টিকমার্ক দিয়ে রাখবেন। যখনই আপনি এই অপশনটা টিকমার্ক দিয়ে রাখবেন আপনার মোবাইলে অ্যাপসগুলো কিন্তু অটোমেটিকলি আর আপডেট হবে না। আর যখনই অটোমেটিক আপডেট হবে না তখনই আপনার মোবাইল কখনো হ্যাং হবে না, স্লো হবে না, গরম হবে না। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই সেটিংটা don't auto update select করে রাখবেন। তো এটা সিলেক্ট করার পর ব্যাক বাটনে কাটে দিবেন। দেওয়ার পর দেখবেন নিচে তিন নাম্বার একটা সেটিং আছে হচ্ছে অটো প্লে ভিডিও, তো আপনি করবেন কি, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, এই যে don't auto play video এই অপশনটা সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন সাইটে ওকে অপশন আছে, আপনাকে ওকে অপশনের উপর একটা ক্লিক করতে হবে। তো এই তিনটা সেটিং যখন আপনি মোবাইলে ঠিক রাখবেন, আপনার মোবাইলটা দেখবেন নতুনের মতো আপনি ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইল কখনো হ্যাং হবে না, স্লো হবে না, গরম হবে না। প্রিয় দর্শক, আমরা অনেকেই দেখা যায় যে উল্টোপাল্টা সেটিং করে রাখার কারণে মোবাইল নতুন মোবাইলও হ্যাং হয়, স্লো হয়, গরম হয়। তো প্রিয় দর্শক, অবশ্যই এই কাজগুলো করে রাখবেন গুগল প্লে স্টোরে।